লাগাইলো লাগাইলো আগুন আমার মন মোহনে,
লাগাইলো লাগাইলো আগুন আমার মন মোহনে,
আমার মন মোহনে,
আমার মন মোহনে।
সুরমা গাঙ্গের জল দিলেও,
সুরমা গাঙ্গের জল দিলেও নিভে না কেন জলে, আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
এই গানটি কোথায় পেলে জলধর?
আগে কলকাতা থেকে, সেখানে একখানা বাউল উৎসব হচ্ছিল, ওখান থেকে শুনেছি।
তা বেশ।
আগে
অক্ষয়, এদিকে আয়।
জিগুর মশাই,
লেখাটা ফ্রেশ কর।
জি।
বস,
বল।
লেখ দেবেন্দ্রনাথ ঠাকুর
রবীন্দ্রনাথ, তারপর
যে পর্যন্ত
অক্ষয়, জলধর,
আগে
আগে কাকিমা।
তোমরা একটু বাইরে যাবে।
আগে কাকিমা।
কি লিখছো?
জমিদারদের অত্যাচারের ফিরিস্তি।
তুমি কি চাইছো বলো তো মাস্টার মশাই? জলে বাস করে কুমিরের সাথে লড়তে চাও নাকি?
জলে বাস করার কথাটা একটা কথার কথা স্বর্ণ। আমরা ভূমিতে বসবাস করি, আর কোন জমিদারেরই কুমির হবার কথা নয়। অক্ষয়, জলধর, তোমরা ভিতরে এসো, কাজে মন দাও। এখনই কম্পোজে বসতে হবে।
জি গুরুমশাই।
একটু দাঁড়াও। তোমাদের কাকিমা মানুষটা কেমন?
দেবী তুল্য, অন্য কারোর সাথে তুলনা চলে না।
আপনার মাথার উপরে বট ছায়া।
যথার্থ বলেছ, কিন্তু এই দেবীতুল্য বটছায়া এখন সাধারণের মতো আচরণ শুরু করেছেন। দেবীর আসন লুটিয়ে দিয়ে উনি নেমে আসছেন মাটিতে। পতির জীবন আশঙ্কায় উনি উদ্বিগ্ন, বিধবা হইবার আশঙ্কায় উনি ক্ষিপ্ত। এ কি তোমার সাজে স্বর্ণ? ওরা তোমায় দেবী মানে। হ্যাঁ, আমিও দেবী জানি। কেন সাধারণের শাড়িতে নামাবে নিজেকে? এ তোমার সাজে না। যদি মরতে হয় তবে জমিদারের পীড়নে মরব। সে মৃত্যু সম্মানের গৌরব, দেবীর পতির মতোই মহৎ সেই মৃত্যু।
তোমাদের মাস্টার মশাই সারা জীবন কথা দিয়ে বশ করলো আমাকে। যদি তেমন কিছু হয় তবে আমাকে দূষো না তোমরা।
অভয় দিলে একটা কথা বলি গুরু মহাশয়।
বল।
আমরা তো সাধারণ, সাধারণের মতো কথায় আমাদের বাধা নেই। স্বর্ণকাকির সাথে আমরাও বলছি, এই পথ পরিহার করুন পণ্ডিত মশাই, জমিদার রুষ্ট হলে সর্বনাশ হবে।
এই পথ থেকে আপনি ফিরে আসুন পণ্ডিত মশাই।
ভুল পথ পরিহারের প্রয়োজন পড়ে অক্ষয়, আমার পথ তো সঠিক। যাও, কাজে মন দাও, লেখাগুলো প্রেস করো। কি লিখেছিলাম পড়ো তো।
দেবেন্দ্রনাথ ঠাকুর যে পর্যন্ত মহর্ষি নাম গ্রহণ করেন নাই, তার পূর্ব পর্যন্ত প্রজাগণ তাহার নিকট দুঃখ নিবেদন করিয়া কিছু কিছু যত্ন পাইয়াছে।